নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি আজকের বেঙ্গল লাইন। আর বেঙ্গল লাইনে আজকে আমরা চোখ রাখছি হাওড়ায় রামনবমীর আগের দিনই অস্ত্র হাতে মিছিল। হাওড়ায় রামনবমীর আগের দিনই অস্ত্র হাতে মিছিল। মালদায় রামনবমীর শোভাযাত্রা জঙ্গি হামলার আশঙ্কা। মালদায় রামনবমী শোভাযাত্রায় জঙ্গি হামলার আশঙ্কা। ডায়মন্ড হারবার রামনবমীতে ডিজে নিয়ে কড়া পুলিশ। হাওড়ার দিকে নজর রাখবো, আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম হাওড়ার সাঁকরাইলে আজকে দেখা গেল শোভাযাত্রা হয়েছে, মিছিল হয়েছে। আগামীকাল রামনবমী রয়েছে, রামনবমীর আগের দিনকে মিছিল। যারা মিছিলে অংশগ্রহণ করেছিলেন তাদের হাতে অস্ত্র দেখা গিয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। 8 কিলোমিটার মিছিলে লাঠি, তলোয়ার, কুঠার হাতে ছিল। রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত সেই মিছিল হয়। আগামীকাল রামনবমী রয়েছে, রামনবমীর দিনকে মিছিল হওয়ার কথা, তবে মিছিলের আগেই মিছিল হাওড়া সাঁকরাইলে। সেই মিছিলে যারা অংশ নিয়েছিলেন 8 কিলোমিটার মিছিলে লাঠি, তলোয়ার, কুঠার হাতে মিছিলে অংশ নিয়েছিলেন তারা রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত এই মিছিল করা হয়। তবে এই বছর প্রথম নয়, এর আগেও দেখা গিয়েছে হাওড়া সাঁকরাইলে মিছিল করা হয়েছিল সিংহ বাহিনীর তরফ থেকে। তারা একইভাবে রামনবমীর আগের দিনকেই এই সিংহ বাহিনী মিছিল করেছিল। তারা যখন মিছিল করে সেই মিছিলে আজ দেখা গেল তাদের হাতে রয়েছে অস্ত্র, রয়েছে লাঠি, রয়েছে তলোয়ার রয়েছে। 8 কিলোমিটার মিছিল এই শোভাযাত্রা যায় রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত। হাওড়া সাঁকরাইলে মিছিল সিংহ বাহিনীর। দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে। রামনবমীর আগেই অস্ত্র হাতে মিছিল, হাওড়া সাঁকরাইলে মিছিল সিংহ বাহিনীর। তাদের হাতে ছিল লাঠি, তলোয়ার, কুঠার। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাজনার আয়োজন করা হয়েছিল, ব্যান্ডের আয়োজন করা হয়েছিল। রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্তই এই মিছিল হয়। অন্যদিকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে বিভিন্ন জেলা। ইতিমধ্যেই স্পর্শকাতর 10টি জেলাকে চিহ্নিতকরণ করা হয়েছে। সেই 10টি জেলায় আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে।
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আমরা দেখিয়েছি ছবি, সেই ছবি দর্শক দেখতে পাচ্ছেন যেখানে রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত মিছিল করে সিংহ বাহিনী। সেই মিছিল আজ করার কারণ কি? আগামীকাল রামনবমী রয়েছে, রামনবমীর দিনকেই তো শোভাযাত্রা করার কথা ছিল, তারা তার আগের দিন কেন এই শোভাযাত্রা করলেন, কেন মিছিল করলেন?
দেখো, এই সাঁকরাইলের যে মিছিল, এটা অন্যান্য বছরেও হয়, গত বছরেও হয়েছে, সেখানে অস্ত্র মিছিল হয়েছে। কিন্তু মূলত জিটি রোডের ওপরে যে মিছিল, একটা কাজীপাড়া থেকে আর একটা শিবপুর আইআইএসটির সামনে থেকে, একটা বিশ্ব হিন্দু পরিষদ আর একটা অঞ্জনী পুত্র সেনা, এই দুটো মিছিলের রুট নিয়ে হাওড়া সিটি পুলিশ তাদের প্রথমে অনুমতি দেয়নি। তারা এই দুটো সংগঠনের পক্ষ থেকে আদালতের দ্বারস্থ হন। তাই সংগঠন যখন আদালতের নির্দেশে তারা রুট পান, জিটি রোড থেকেই এই মিছিলের পারমিশন পান এবং গতকাল হাইকোর্ট থেকে একটা শর্ত সাপেক্ষে রায় হয়েছে। কিন্তু এই নির্দিষ্টভাবে সাঁকরাইলের বিষয়ে অস্ত্র মিছিল যে গত বছরেও হয়েছিল, এই বিষয়ে কোনো মামলা হয়েছে বলে এখনও সেরকম কোনো খবর নেই। যার ফলে নর্মাল কোর্সে গতবারের মতো এবারেও তারা মিছিল করেছে, যেখান থেকে রাজগঞ্জ থেকে অস্ত্র হাতে মিছিল করে বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গেও হাতে অস্ত্র রয়েছে যারা রামভক্ত, তারা মানিকপুর পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তা তারা এই মিছিল করে যাবে এবং সেখানে সাঁকরাইল থানার পুলিশ এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে ব্যারিকেড করে, যাতে শান্তি মানে কোনো রকমভাবে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। পুলিশই ব্যারিকেডের মধ্য দিয়ে কিন্তু মিছিল যাচ্ছে, কিন্তু অস্ত্র হাতে। তবে কেন অস্ত্র হাতে আগের দিন নির্দিষ্ট তারা ব্যাখ্যা কোনোদিনই দেন না। তার কারণ আগামীকালও আমরা জানি কোথাও কোথাও অস্ত্র পুজো হবে এবং সেই রকমও জানানো হয়েছে। এবং অন্যান্য মিছিলে, যেটা অঞ্জনী পুত্র সেনার মিছিল বা বিশ্ব হিন্দু পরিষদ, তাদের মিছিলে অস্ত্র থাকবে না, এটা কোনোবারই থাকে না। তবে ঝান্ডা থাকে, পতাকা থাকে, লাঠিতে বাঁধা থাকে। তবে সেটা বেতের লাঠি বা মোটা লাঠি নয়, যেটা পাতলা হালকা লাঠি, সে তার উপরেই থাকে। তবে এখানে যে সাঁকরাইলের যে মিছিল, সেই মিছিলে কেন অস্ত্র বেরোলো এ নিয়ে কিন্তু কোনো প্রশ্ন এখনো পর্যন্ত তাদের কাছ থেকে উত্তর পাওয়া যায়নি বা তারা এই উত্তর দেনও না কোনোদিন। তারা বলে আমাদের এরকম পরম্পরা মেনে আমাদের এখানে অস্ত্র মিছিল হয়। পম্পি,
শান্তনু, সিংহ বাহিনীর তরফ থেকে যেই মিছিল করা হয়েছে আজকে, সেই মিছিল কি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে? আর শান্তিপূর্ণভাবেই কি মিছিল চললো?
সাঁকরাইলে পুলিশ সূত্রে যেটা জানা গেছে, মিছিল শান্তিপূর্ণভাবেই যেমন হয় হয়েছে এবং সেখানে গিয়ে যেমন মানিকপুরে পৌঁছে সেখানে পৌঁছেছে। তবে সেখানে কোনো রকমভাবে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার কোনো খবর নেই। অন্যান্য বারেও যেটা থাকে না, কি অস্ত্র মিছিল হলেও কিন্তু কোনো অশান্তি হয় না, এটাও ঘটনা। এবারেও কিন্তু সেইভাবেই মিছিল হয়েছে, কোনো অশান্তি বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি সেখানে। পম্পি,
ধন্যবাদ শান্তনু। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি শান্তনু। আপনাদেরকে যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, রামনবমীর আগেই অস্ত্র হাতে মিছিল হাওড়া সাঁকরাইলে। মিছিল সিংহ বাহিনীর রাজগঞ্জ থেকে মানিকপুর পর্যন্ত 8 কিলোমিটার মিছিলের লাঠি, তলোয়ার, কুঠার ছিল, তবে শান্তিপূর্ণভাবে এই মিছিল সম্পন্ন হয়েছে। রানাঘাটে রামনবমীর অনুষ্ঠানে বক্তব্য রাখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সরাসরি চোখ রাখবো।
উৎসব আগামীকাল হিন্দু তার শক্তি দেখাবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, রাষ্ট্রবাদ, দেশপ্রেম, ভারত মাতা কি জয় বলে আগামীকাল জয় শ্রীরামে ভরিয়ে তুলবেন। এই আবেদন রেখে আমি আগামীকাল শুরু করব আমার নির্বাচন কেন্দ্র নন্দীগ্রামে সোনাচূড়াতে শ্রীরাম মন্দির নির্মাণের ভূমি পূজন দিয়ে। নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ 2021 সালে হিন্দুত্বের জন্য প্রাণ দিয়েছেন দেবব্রত মাইতি, তার স্ত্রী তিনি ভূমি পূজন করে শিলান্যাস করবেন। আর আমি গোটা বাংলার হিন্দুদের 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন একটি বড় মেদিনীপুরে সনাতন সম্মেলন হচ্ছে, 1 লক্ষ হিন্দু সম্মেলন, সবাইকে যাওয়ার এবং প্রসাদ গ্রহণের আবেদন করে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ কি, শ্রীরাম নবমী কি, শ্রীরাম নবমী কি, সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, রাধে রাধে।
এবার চোখ রাখবো মালদহের দিকে, যেখানে রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হানার সম্ভাবনা, জঙ্গি হানার আশঙ্কা বিস্ফোরক দাবি করেছেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। মোথাবাড়ির মতো হামলার আশঙ্কা করেছেন শ্রীরূপা। স্লিপার সেল নাশকতার ছক কষছে।
এমনটাই জানিয়েছেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হানার সম্ভাবনা বিস্ফোরক দাবি ইংরেজবাজারের বিধায়কের। দাবি করেছেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। মোথাবাড়ির মতো হামলার আশঙ্কা শ্রীরূপার, স্লিপার সেল নাশকতার ছক কষছে। দাবি করেছেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি ইংরেজবাজারের বিধায়ক। রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হানার সম্ভাবনা বিস্ফোরক দাবি ইংরেজবাজারের বিধায়ক। দাবি করেছেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। মোথাবাড়ির মতো হামলার আশঙ্কা করেছেন শ্রীরূপা, স্লিপার সেল নাশকতার ছক কষছে। রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হানার সম্ভাবনা এমনই দাবি করেছেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। ইংরেজবাজারের বিধায়ক তিনি আশঙ্কা করছেন স্লিপার সেল নাশকতার ছক কষছে। আগামীকাল রামনবমী উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে শোভাযাত্রা বের হবে, তার আগেই আশঙ্কা প্রকাশ করে দাবি করেছেন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি দাবি করেছেন রামনবমীর শোভাযাত্রায় জঙ্গি হানার সম্ভাবনা, স্লিপার সেল নাশকতার ছক কষছে, এমনই বিস্ফোরক দাবি শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি ইংরেজবাজারের বিজেপি বিধায়ক। একদিকে দেখা যাচ্ছে যেখানে রামনবমীর শোভাযাত্রা ঘিরে, মিছিল ঘিরে বিভিন্ন জায়গাতেই প্রস্তুতি তুঙ্গে, সেখানেই এরকম বিস্ফোরক দাবি, আশঙ্কা প্রকাশ করেছেন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি কি দাবি করছেন, কি আশঙ্কা প্রকাশ করেছেন শুনবো।
রামনবমী আসছে, সেদিনকে আমরা সেলিব্রেট করব। কালকে বিরাট বড় সেলিব্রেশন হয় আমাদের মালদা জেলায়, বিশেষ করে ইংরেজ বাজারে। প্রত্যেক বছর আমার মনে হয় ভারতবর্ষের মধ্যে অন্যতম বৃহত্তম রামনবমী যদি হয় সেলিব্রেশন, তাহলে সেটা ইংরেজ বাজারে হয়। এবং কালকে সেই রামনবমী, আমি আশঙ্কা করছি কালকে রামনবমীর প্রসেশনে জঙ্গি হামলা হতে পারে। এবং তার কারণ হচ্ছে আমরা বিগত কয়েক মাস ধরে দেখছি মালদা এবং মুর্শিদাবাদে এবং রিসেন্টলি মোথাবাড়িতে একটা পার্টিকুলার ফরম্যাটে অ্যাটাক হচ্ছে। তাই মোথাবাড়ির যে ঘটনা ঘটেছে সেটাকে সরলভাবে নেওয়া যাবে না। This is not an ordinary event, this is an extraordinary.
কি জানাচ্ছেন পাল্টা তৃণমূল নেতা কৃষ্ণেন্দু সিংহ রায় শুনবো।
তো শ্রীরূপা দিদি কিভাবে জানলো হামলা হবে সেটা উনি বলতে পারবেন। দিল্লিতে ওনার সরকার আছে, ওনার উচিত একদম দিল্লিতে জানানো উচিত। এনআইএর দাবি চান, সিবিআই ক্রাইম ব্রাঞ্চের কাছে সাহায্য চান, করুন। যখন ওনার কাছে খবর চলে এসছে, এটা চুপ করে বসা উচিত না। আর এসব কথা বলে মালদার মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই। মালদার মানুষ অনেক স্ট্রং।
মাফ করবেন, আপনাদেরকে শোনালাম কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বক্তব্য। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, আমরা শুনলাম ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, তিনি দাবি করছেন যে রামনবমীর শোভাযাত্রা রয়েছে সেখানে জঙ্গি হানার সম্ভাবনা রয়েছে। কেন তিনি এই আশঙ্কা প্রকাশ করছেন?
দেখো, প্রথমেই বলে রাখি, রবিবার দিন রামনবমীর যে মিছিল বেরোবে এবং যেটা জানা যাচ্ছে এখন পর্যন্ত মালদা জেলায় 105টি মিছিল কিন্তু মালদা জেলা জুড়ে বেরোবে এবং তার মধ্যে 2-3টি মিছিল বেশ বড় হবে বলে জানা যাচ্ছে। তবে দেখো, পুলিশ কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু এখন থেকে মোতায়েন করা হয়েছে এবং মিছিল, বড় মিছিল যেগুলো থাকবে সেখানে কিন্তু ড্রোন দিয়ে নজরদারি চালানো হবে বলে জানা যাচ্ছে। তবে দেখো, এই যে আজকে শ্রীরূপা মিত্র চৌধুরী ইংরেজবাজারের বিধায়ক, বিজেপি বিধায়ক, তিনি বলেন যে জঙ্গি নাশকতা চালাতে পারে, অর্থাৎ জঙ্গিরা নাশকতা চালাতে পারে এই মিছিল, এইসব মিছিলের ওপর তিনি কিন্তু আশঙ্কা করছেন। তার কারণ হলো যে স্লিপার সেল কিন্তু একেবারে অ্যাক্টিভ অর্থাৎ সক্রিয় রয়েছে। অর্থাৎ বেশ কয়েকদিন আগে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, সেই যেই পদ্ধতিতে সেখানে ঘটনা ঘটেছে, দুই গোষ্ঠীর সংঘর্ষ হয়েছে, ঠিক একই পদ্ধতিতে সেই স্লিপার সেল কিন্তু তারা সেই রামনবমীর মিছিলে কিন্তু সেই নাশকতা চালাতে পারে। তবে পুলিশ প্রশাসন দিয়ে এদেরকে আটকানো যাবে না, তার জন্য তিনি ইতিমধ্যেই প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীকে এমনকি আমাদের মুখ্যমন্ত্রীকে তিনি লিখিতভাবে সমস্ত কিছু জানিয়েছেন যে আশঙ্কা তিনি যে করছেন যে বড়সড় কিন্তু নাশকতা ঘটতে পারে, অর্থাৎ মোথাবাড়ির ঘটনা কিন্তু তিনি টেনে নিয়ে এসেই কিন্তু এটা আশঙ্কা করছেন। তবে দেখো, তবে এই যে অর্থাৎ পুলিশ কিন্তু শুধু তাই নয়, তিনি কিন্তু ডিএম এবং এসপির সাথেও তিনি কিন্তু তার যে তিনি যে যেটা ভেবেছেন যে হয়তো নাশকতা চালাতে পারে, সেই সমস্ত কিছু তিনি ডিএম এসপির সাথেও কথা বলেছেন এবং নিরাপত্তা কিন্তু আরো বেশি করে বাড়ানো হয়েছে। এবং এখনো বলা যেতে পারে যে সাজো সাজো রব পুরো মালদা জেলা জুড়ে যে রামনবমীর মিছিল, অর্থাৎ আগামীকাল অর্থাৎ রবিবার যে রামনবমীর মিছিল বেরোবে, তাতে কিন্তু প্রচুর মানুষ কিন্তু সেই রামনবমীর মিছিলে কিন্তু পা মেলাবেন বলে জানা যাচ্ছে। তবে দেখো, অর্থাৎ শ্রীরূপা মিত্র তিনি যেটা চৌধুরী তিনি যেটা আশঙ্কা করেছেন যে জঙ্গি নাশকতা হতে পারে, অর্থাৎ এবং তিনি তার সেটা আশঙ্কা প্রকাশ করেছেন। কিন্তু পাশাপাশি কিন্তু আরেকটি যেটা ছবি উঠে আসছে, অর্থাৎ যেটা শুধু ভারতবর্ষ কেন, গোটা বাংলা যেটা দেখবে সেই ছবি, অর্থাৎ আগামীকাল কিন্তু মালদা জেলায় যথার্থ যে মুসলিম সমাজ রয়েছে, সেই মুসলিম সমাজরা তারা কিন্তু এই অর্থাৎ রামনবমীর মিছিলে তারা অংশ নেবেন না, রামনবমীর মিছিলে তারা হাঁটবেন না ঠিকই, তবে রামনবমীর মিছিলে যারা হাঁটবেন তারা কিন্তু ঠিক পোস্ট অফিস মোড় যেখানে রয়েছে, সকাল থেকে সে মুসলিম সমাজ সে পোস্ট অফিস মোড়ে তারা থাকবেন এবং সে অর্থাৎ মিছিলে যারা হাঁটবেন তাদেরকে শরবত, চকলেট এবং মিষ্টি কিন্তু তাদেরকে বিতরণ করবেন, যাতে তাদের কোনো অসুবিধা, মিছিলে যারা হাঁটছে তাদের কিন্তু কোনো অসুবিধা না হয়। অর্থাৎ সাম্প্রদায়িক একটা যে প্রীতি অর্থাৎ ছবি, সেই সাম্প্রদায়িক ছবি কিন্তু আগামীকাল অর্থাৎ রোববার দিন কিন্তু দেখা যাবে মালদা জেলা জুড়ে।
ধন্যবাদ রাজীব। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রামনবমীর মিছিলে ডিজে বাজানো নিয়ে কি কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে জানাবো, তবে এখন সময় একটা ছোট্ট বিরতির। রামনবমীতে ডিজে নিয়ে কড়া পুলিশ। বেঙ্গল লাইনে এখন সময় একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর এই খবর নিয়ে থাকবো। নজর রাখবো ডায়মন্ড হারবারের দিকে। ডায়মন্ড হারবারে পুলিশ জেলা জুড়ে ডিজে বক্সের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, একাধিকবার জানানো হয়েছে। প্রতিটি উৎসবের প্রস্তুতি বৈঠকে এ বিষয়ে বার্তাও পুলিশের তরফ থেকে একাধিকবার দেওয়া হয়েছে। আর এবার রামনবমীতে যথেচ্ছভাবে ডিজে বক্সের ব্যবহারের উপর নিয়ন্ত্রণ রাখতে আগেই বার্তা দিল পুলিশ। এলাকার কালী পুজোতে চলা ডিজে বক্স আটক করল পুলিশ। ডায়মন্ড হারবার পুলিশ জেলার মগরাহাট, উস্তি ও ডায়মন্ড হারবার থানা এলাকার একাধিক জায়গায় এই সময় কালী পুজো হয়। কালী পুজো কমিটির মণ্ডপ থেকেও শনিবার সকাল থেকেই তল্লাশি চালিয়ে শতাধিক ডিজে বক্স আটক করল পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার মিতুনদের দাবি, যে কোনো ধর্ম বর্ণের অনুষ্ঠান হোক না কেন ডায়মন্ড হারবার থানার পুলিশ জেলাতে শব্দ তাণ্ডব করতে দেওয়া যাবে না, তা রামনবমী হোক কিংবা কালী পুজো। তাই ডিজে বক্সের তাণ্ডব যাতে না চলে এ বিষয়ে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে ডায়মন্ড হারবার থানার পুলিশের তরফ থেকে। ইতিমধ্যেই এই সময় বেশ কয়েকটি জায়গাতে কালী পুজো চলে, সেই কালী পুজোর মণ্ডপগুলি থেকেও একাধিক ডিজে বক্স বাজেয়াপ্ত করেছে ডায়মন্ড হারবার জেলা থানার পুলিশ। ডায়মন্ড হারবার পুলিশ জেলা জুড়েই ডিজে বক্সের উপরে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে একাধিকবার একথা জানানো হয়েছে। প্রতিটি উৎসবের প্রস্তুতি বৈঠক ও বিষয়ে বার্তাও পুলিশের তরফ থেকে একাধিকবার দেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি Prosenjit Saha. Prosenjit, Diamond Harbour police জেলা জুড়ে ডিজে বক্সের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। কেন এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? কারণ একদিকে বলা হচ্ছে শুধুমাত্র রামনবমী উপলক্ষে নয়, এই সময় বিভিন্ন জায়গাতে কালী পুজো হয়, সেই কালী পুজোর মণ্ডপগুলি থেকেও ইতিমধ্যেই ডিজে বক্স বাজেয়াপ্ত করেছে পুলিশ।
একেবারে দেখো, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার সহ বিস্তীর্ণ এলাকাতে এই মুহূর্তে কিন্তু পরীক্ষা চলছে। স্কুলগুলির যে প্রথম টার্মের পরীক্ষা সেগুলো কিন্তু শুরু হয়েছে এবং সেই কারণেই শব্দের ওপরে কিন্তু একটা নিয়ন্ত্রণ করার চেষ্টা পুলিশ করছে এবং পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে যে শব্দ তাণ্ডব বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে হয় সে বিষয়ে কিন্তু বারে বারেই যখন উৎসব হয় তার আগেই উদ্যোক্তাদেরকে নিয়ে একটি বৈঠক করা হয় এবং সেই বৈঠক থেকে কিন্তু বারবারই বলা হয় কোনোভাবেই শব্দ তাণ্ডব মেনে নেওয়া হবে না। এবং এই মুহূর্তে ডায়মন্ড হারবার সহ আশপাশের এলাকাতে বিভিন্ন জায়গাতে কালী পুজো হচ্ছে এবং সেই কালী পুজো উপলক্ষে বিভিন্ন জায়গাতে যে ডিজে বক্স বাজছিল সেই বক্স কিন্তু আজকে সকাল থেকে ডায়মন্ড হারবার পুলিশ জেলার তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হয় এবং তল্লাশি অভিযান চালিয়ে প্রায় শতাধিক ডিজে বক্স কিন্তু আটক করেছে পুলিশ। পাশাপাশি এই দিন এই ডিজে বক্স আটক করে পুলিশের তরফ থেকে কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে, যেহেতু আগামীকাল রামনবমী এবং রামনবমীতে বিভিন্ন শোভাযাত্রা বের হয় এবং সেই শোভাযাত্রাতে ডিজে বক্সের উপস্থিতি লক্ষ্য করা যায় এবং গম গম শব্দে কিন্তু চারিদিকে এই ডিজে বক্স চালানো হয় এবং সেটা যাতে ডায়মন্ড হারবারের বুকে না হয় সেই কারণেই কিন্তু পুলিশের তরফ থেকে এদিন ডিজে বক্স আটক করে কালী পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপ থেকে ডিজে বক্স আটক করে কিন্তু সেই বার্তা দেওয়া হলো রামনবমীর উদ্যোক্তাদের, যাতে আগামী কাল যে রামনবমী আছে বা আগামী পরশুদিনও বেশ কিছু শোভাযাত্রা বেরোবে সেগুলিতে যাতে ডিজে বক্সের যথেচ্ছভাবে ব্যবহার না করা হয় সেই বার্তাই কিন্তু পুলিশের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং অন্যদিকে শুধুমাত্র ডায়মন্ড হারবার নয়, দক্ষিণ 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্তে কিন্তু রামনবমী উদযাপিত হবে আগামীকাল, আগামী পরশু সহ আগামী সপ্তাহের বেশ কয়েকটি দিন জুড়ে কিন্তু নানা জায়গায় শোভাযাত্রা রয়েছে এবং সেই শোভাযাত্রাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে এবং রামনবমী উদযাপন কমিটি যারা রয়েছেন তারা কিন্তু সেই প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করেছেন।
হ্যাঁ প্রসেনজিৎ।
এবং সেখানে আজকে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস তিনি একটি সভা মঞ্চ থেকে কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন যে রামনবমীকে কেন্দ্র করে যদি কোথাও কোনো রকম অশান্তি হয় তাহলে কিন্তু ছেড়ে কথা বলা হবে না।
হ্যাঁ প্রসেনজিৎ, ধন্যবাদ প্রসেনজিৎ।
পম্পি।
আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। বেঙ্গল লাইন আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য সব গুরুত্বপূর্ণ খবর দেখতে চোখ রাখুন নিউজ টাইমে। দেখতে থাকুন news time, any time all the time.